ঘরবাড়ি.কমের পক্ষ থেকে আরও একটি বাড়ির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওতে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি 6.5 শতক জায়গার উপরে নির্মিত একটি টিন শেড বাড়ি। আশুলিয়ার প্রাণকেন্দ্র সরকার মার্কেট অর্থাৎ নারী শিশু হাসপাতালের উত্তর পূর্ব কোণে এই বাড়িটি সরকার মার্কেট থেকে বেশি একটি দূরত্বে নয়। টিন শেডের এই বাড়িটি খুবই অল্প বাজেটের ভিতরে একটি ভালো বাড়ি। দেখতেই পাচ্ছেন বাড়ির সামনে দিয়ে 16 ফুট রাস্তা, পাকা রাস্তা আছে। প্রতি মাসে এই বাড়িটি থেকে 50 থেকে 55 হাজার টাকা ভাড়া ওঠে। এই বাড়ির চারপাশ দিয়ে নামি দামি বেশ কিছু কোম্পানির গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, কন্টিনিউ এখানে ভাড়া চলে। আপনারা যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। দেখতেই পাচ্ছেন একটি সুন্দর বাড়ি, দেখতেই পাচ্ছেন একটি বিশাল গার্মেন্টস ফ্যাক্টরির পাশে এই বাড়িটি। যারা কিনতে আগ্রহী তারা অতি অল্প বাজেটে এই বাড়িটি নিতে পারবেন।